হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ টিপস হাকিম বাড়ির পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে আপনারা সহবাসের দুর্বলতা কিভাবে খুব দ্রুত কাটিয়ে উঠতে পেরে দীর্ঘক্ষণ সময় ধরে সহবাস করতে পারবেন আপনাদের স্ত্রীর সাথে এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। তো অনেক সময় দেখা যায় কি অনেক ভাইয়ের দুই থেকে তিন মিনিটের মধ্যে তাদের বীর্য পতন হয়ে যায়, পরিপূর্ণ তাদের স্ত্রীকে তৃপ্তি দিতে পারে না। আর এই জন্য সাংসারিক জীবনে অনেক শুরু হয় অনেক ধরনের ঝামেলা, স্ত্রীর সাথে শুরু হয় মনোমালিন্য, আর এই মনোমালিন্য থেকে শুরু হয় সংসারের অনেক বড় বড় ঝামেলা। অনেক সময় দেখা যায় এই ঝামেলার মধ্যে থেকে শুরু করে পারিবারিক একটা অশান্তি চলে আসে, আর এই অশান্তির ছত্রছায়ায় শুরু হয় পুরো পরিবারটা। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি টিপস দিব যে টিপসটি আপনারা যদি মাত্র পনেরো দিন ব্যবহার করেন আপনারা নিজেই বুঝতে পারবেন ফলের ফলাফলটা কত বেশি হয় আর কত ভালো হয়, আপনারা নিজের চোখেই সেটা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। একটি জিনিস বলে নেই, বিশেষ করে দেখা যায় কি যারা আমরা বিয়ে করে হচ্ছে স্ত্রীকে বাসায় রেখে অন্য জায়গায় চাকরির জন্য যেতে হয়, আর আরেকটি বিষয় হচ্ছে যারা বিয়ে করে প্রবাসে থাকেন তাদের এই সমস্যাটা বেশি হয়। সেটি কোনটা? সেটি হলো যে তাদের যখন তারা দেশে আসে বা হচ্ছে তাদের স্ত্রীর কাছে যখন আসে, একটা অনেক বেশি একটা গ্যাপ থাকে তাদের সহবাসের, আর এই সহবাসের গ্যাপ থাকার কারণে দেখা যায় কি তার স্ত্রীর যৌন আকাঙ্ক্ষাটা একটু বেশি হয়, যার কারণে দেখা যায় কি তার স্ত্রীকে একটা পরিপূর্ণ তৃপ্তি দিতে না পারলে একটা মনোমালিন্য সৃষ্টি হয়। যারা ইতিমধ্যে অনেক ভায়াগ্রা ট্যাবলেট এবং বিভিন্ন ধরনের যৌন উত্তেজনা ট্যাবলেট যেগুলো ব্যবহার করেছেন তাদের ক্ষেত্রে হয়তো এই টিপসটি কাজে না লাগতে পারে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো আমাদের আজকের টিপস। আজকের টিপসটা যদি আপনারা ফলো করেন আশা করি আপনাদের অনেক উপকার হবে এবং এটি একটি পরীক্ষিত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত টিপস। তো ভিউয়ার্স, আজকে আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে আপনাদের লাগবে হচ্ছে কালিজিরা। কালিজিরা যে কোনো আপনার মশলার দোকানে গেলে এই কালিজিরাটা পাবেন। আপনাদের লাগবে হচ্ছে তোকমা দানা। হ্যাঁ, এটা আপনার যে কোনো বানিয়াতির দোকানে গেলে এই তোকমা দানাটা পাবেন। আর অনেক সময় দেখা যায় কি অনেক ভেষজ দোকানেও এই তোকমা দানাটা পাওয়া যায়। আর আপনাদের লাগবে হচ্ছে একদম খাঁটি গাভীর আধা গ্লাস দুধ। এটা আপনারা করবেন কি হালকা গরম করে নেবেন। আর আপনাদের লাগবে হচ্ছে, এটাকে অনেক জায়গায় বলে মিশ্রি, অনেক জায়গায় বলে তাল মিশ্রি। হ্যাঁ, তো এই মিশ্রি এবং তাল মিশ্রির অনেক উপকার আছে।
এই মিশ্রি আর তাল মিশ্রি এটা কিন্তু একদম সেম জিনিস, এটা শুধুমাত্র জায়গা ভেদের নামটা আলাদা। অনেক সময় দেখা যায় কি, অনেক ছোট বাচ্চার হোক বা অনেক মধ্যবয়স্কই হোক বা একদম বয়স্ক লোকে যাদের খুব দ্রুত ঘন ঘন প্রস্রাব লাগে, তাদের হচ্ছে এই তাদের ক্ষেত্রে এই তাল মিশ্রিটা খেতে বলা হয়, কারণ তাদের এই সমস্যাটা সমাধানের জন্য। আরেকটি এই তাল মিশ্রি হচ্ছে, এই তাল মিশ্রিটা যৌন সমস্যার সমাধানে খুবই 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 কার্যকর একটি জিনিস। তো ভিউয়ার্স, আমাদের আজকে টিপসে যেটা করতে হবে সেটি হচ্ছে, আপনারা করবেন কি, এরকম তাল মিশ্রি যদি দেখবেন যে এরকম পাথরের মতো থাকে, তো আপনারা যদি এটা গুঁড়ো করে নেন তো গুঁড়ো করে নেবেন। আর হচ্ছে যদি আপনারা গুঁড়ো করে না নেন তাহলে এরকম দুই থেকে তিন টুকরা আপনি সরাসরি দুধের মধ্যে দেবেন, এটা বেশি নেবেন না, এটা কিন্তু একদম মিষ্টিযুক্ত, চিনির মতো একদম অনেক মিষ্টি। তো তারপর আপনাদের যেটা করতে হবে, আপনারা করবেন কি, দুই চামচ হচ্ছে তোকমা দানা এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, দুই চামচ তোকমা দানা দেওয়ার পর আপনারা করবেন কি, দুই চামচ হচ্ছে কালি জিরা। হ্যাঁ, আপনারা এখানে দুই চামচ কালি জিরা দিবেন। কালি জিরা দেওয়ার পর আপনারা এটা ভাই মিশ্রণটি ভালোভাবে মিক্সড করবেন, মিক্সড করবেন। হ্যাঁ, তো আপনারা যদি চান এখানে ইসুপগুল, যাদের বাসায় ইসুপগুল আছে আপনারা সেখানে ইসুপগুলটা ব্যবহার করবেন। তো এইভাবে আপনি এই মিশ্রণটা চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত নাড়বেন। নাড়ার পর দেখবেন যে এই তোকমা দানা দেওয়ার ফলে দেখবেন যে এই পুরো মিশ্রণটি একদম খুব ঘন হয়ে গেছে দুধের সাথে। তো এটা আপনারা সারা রাত রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনারা পরের দিন সকালে উঠে দাঁত ব্রাশ করে বা কুলি করে যে যেটাই করেন না কেন, আপনারা এক গ্লাস ঠান্ডা পানি আগে খেয়ে নেবেন। তারপর হচ্ছে এই মিশ্রণটি আপনারা খালি পেটে খেয়ে নেবেন। তবে একটা মনে রাখবেন, এই মিশ্রণটি খাওয়ার পরেই আপনারা ব্রেকফাস্ট করবেন। ব্রেকফাস্টের পরে এই মিশ্রণটি খেলে আপনাদের তেমন কোনো কাজে আসবে না। আরেকটা জিনিস, হ্যাঁ, যারা ইতিমধ্যে অনেক ভায়াগ্রা ট্যাবলেট এবং বিভিন্ন ধরনের যৌন উত্তেজনা ট্যাবলেট যেগুলো ব্যবহার করেছেন, তাদের ক্ষেত্রে হয়তো এই টিপসটি কাজে না লাগতে পারে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যারা এখনও এই হচ্ছে যৌন উত্তেজনা ট্যাবলেটগুলো খেয়ে থাকেন, তারা দয়া করে এটি সেবন করা বন্ধ করে দিন, নাহলে আপনার যৌন জীবন একদম দিন দিন খারাপের দিকে চলে যাবে, আপনার জীবনটাই বৃথা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিওটি যদি আপনাদের মনে করেন এই বিন্দু পরিমাণ কোনো উপকার এসেছে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অবশ্যই অবশ্যই অবশ্যই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।